হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি Volinac জেলটি নিয়ে। Volinac জেলটি মূলত কি কাজ করে ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন এই Volinac জেলটি আপনার কি কি কাজে ব্যবহার করতে পারবেন। সো গাইস, আপনি Volinac জেলটি আপনি ব্যবহার করতে পারেন আপনার যে যে সমস্যার জন্য, সেই সমস্যাগুলো হচ্ছে আপনি যদি অতিরিক্ত মাত্রায় ব্যাক পেইনে ভুগে থাকেন, আপনার মাজায় ব্যথা দেখা যেতে পারে, আপনার হাতে পায়ে যে কোনো জায়গায় ব্যথা দিতে পারে। দেখা যাচ্ছে আমাদের হঠাৎ করে অনেক জায়গায় ব্যথা ওঠে, ব্যথা ওঠার কারণটা আমরা জানি না। সো গাইস, আপনার যদি এরকম ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সো গাইস আপনি এই Volinac জেলটি ব্যবহার করতে পারেন। আর একটা মুখ্য বিষয় হচ্ছে, যদি আপনি অতিরিক্ত পরিমাণে মাথা ব্যথায় ভোগেন, মাথা ব্যথা যখন আমাদের অতিরিক্ত পরিমাণে করে তখনও আপনি এই Volinac জেলটি ব্যবহার করতে পারেন। আপনি যদি এই Volinac জেলটি তখন আপনার ব্যাক পেইন বলেন, আপনার যে কোনো জায়গায় সমস্যা হতে পারে শরীরে, আপনি সেই সমস্যার জন্য, যেমন হাড্ডির ভিতরে আমাদের যখন ব্যথাটা করে তখন এই ব্যথাটা আমাদের দূর করার জন্য, অবশ্যই রিমুভ করার জন্য আমাদেরকে যদি এই Volinac জেলটি আমরা ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে এটা থেকে আমরা একটা ভালো রেজাল্ট পেতে পারি। সো এভাবে করে আপনি যদি মাথা ব্যথার জন্য এটা ব্যবহার করেন, সেটা থেকেও আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। সো গাইস, এখন আসেন এই Volinac জেলটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। এটা তো ব্যবহার বিধির একটা নিয়ম আছে, অবশ্যই অন্যান্য ক্রিমের মতো এই Volinac জেলটির একটা ব্যবহার বিধির নিয়ম আছে। সেটা হচ্ছে আপনি এই Volinac জেলটি ব্যবহার করার আগে অবশ্যই আপনি আপনার জায়গাটা পরিষ্কার করে নেবেন। হতে পারে আপনার জায়গাটা ভিজে থাকলে আপনি সেটা পরিষ্কার করে নিতে হবে। আপনি যে জায়গায় ব্যবহার করতে চাচ্ছেন সে জায়গায় আপনার কোনো ঘাম থাকলে সেটা আপনি পরিষ্কার করে নিতে হবে। তারপর যদি আপনি এই Volinac জেলটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি এটা ভালো একটা রেজাল্ট পেতে পারেন। সো এখন আসেন আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার যে আক্রান্ত স্থান আছে, মানে আপনার যেখানে যে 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 জায়গায় ব্যথা আছে, আপনি ব্যথাযুক্ত স্থানে এটাকে ভালো করে আপনার হাতে নিয়ে হাত দিয়ে এটা মালিশ করে লাগিয়ে দেবেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনার ব্যথাযুক্ত স্থানে এটা আপনি হাত দিয়ে ভালো করে মালিশ করে লাগিয়ে দেবেন। আপনার ব্যথাযুক্ত স্থানে, পুরো শরীরে দিতে হবে না। আপনার ব্যথাযুক্ত স্থানে যখন আপনি এটা লাগাবেন তখন আপনি দেখবেন 5 থেকে 10 মিনিট পরে আপনি এটা থেকে একটা ভালো রেজাল্ট পেতে যাচ্ছেন, কারণ আপনার ব্যথাটা আর থাকছে না। সো আপনি যদি এই Volinac জেলটি ব্যবহার করেন আপনার ব্যথাযুক্ত স্থানে, সেক্ষেত্রে আপনি কিন্তু এটা থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। এখন আসেন আপনি এটা মাথা ব্যথার জন্য কিভাবে ব্যবহার করবেন। মাথা ব্যথার জন্য ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার যে মাথার দুই সাইড এটা লাগিয়ে দেবেন, ভালোভাবে মালিশ করে লাগিয়ে দেবেন। আর চাইলে আপনি মাথার ভিতরেও, আপনার যদি ব্যথা অতিরিক্ত মাত্রায় হয় সেক্ষেত্রে আপনি মাথার ভিতরেও যে আপনার কপালের উপরেও লাগিয়ে দিতে পারেন। আর কপালের যে পাশে যে দুই পাশে যে স্থানটা থাকে যেখান থেকে দুইটা রক লাফায়, সেখানে আপনি এটা লাগিয়ে দিবেন।
যদি আপনি এভাবে করে এই ক্রিমটি ব্যবহার করতে পারেন, অবশ্যই আপনি এটা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট এটা থেকে পেতে পারেন। সো গাইস, এখন আসেন এই Volinac জেলটি, এটার কোনো সাইড এফেক্ট আছে? Volinac জেলে সেরকম কোনো ধরনের সাইড এফেক্ট পাওয়া যায়নি যাতে আপনার ক্ষতিকারক কোনো সমস্যা হয়, যে মারাত্মক ক্ষতিকারক কোনো সমস্যা এরকমও কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। হালকা পাতলা যে ক্ষতিকারক সমস্যা হয় সেরকম কোনো সাইড এফেক্ট পাওয়া যায়নি। সো গাইস, অবশ্যই মনে রাখবেন, যারা গর্ভবতী মা আছেন এবং স্তন্যদানকালীন যারা আছেন, তা আপনাদের যে এরকম যে ব্যথাগুলো ওঠে সেই ব্যথার জন্য যদি আপনি ব্যবহার করতে চান, আপনি অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ নেওয়ার পরে আপনি এটা ব্যবহার করতে পারেন। আর হচ্ছে যেটা বিষয়টা, সেটা হচ্ছে যারা গর্ভবতী মা আছেন তারা অবশ্যই এটা আপনার ডক্টরের পরামর্শ ছাড়া ইউজ করবেন না, আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে। সো গাইস, এখন আসেন, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটা একটা লাইক করে দেবেন আর আমাদের পাশেই থাকবেন। আপনার যেরকম ধরনের ভিডিও প্রয়োজন আপনি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই অবশ্যই আমরা সেরকম ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন নিত্য নতুন আপনার হেলথ রিলেটেড ভিডিও পেতে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।